আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা জীবনে চলার পথে বিভিন্ন সময়ে আমরা অনেকে থমকে যাই এবং জীবন নিয়ে অনেক এক্সপেকটেশন থাকে, সেজন্য আমাদের বিভিন্ন সময় আমরা ডিপ্রেশনে চলে যাই। আসলে আমাদের মাঝে মাঝে কবরস্থানে আসা দরকার। আমি এই মুহূর্তে আছি আজিমপুর গোরস্থানে। আসলে আমরা এক এক সময় ভাবি যে আমাদের জীবনে অনেক কিছু করতে হবে, এটা না করতে পারলে সমাজের মানুষ কি বলবে, বা এরকমের একটা আমাদের চিন্তা চেতনা থাকে। কিন্তু পরিশেষে আমরা কেউ ভাবি না যে আমাদের দিন শেষে এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে পরপারে, এবং এই মাটিতে শায়িত হয়ে থাকতে হবে আমাদের চিরকাল, যতদিন পর্যন্ত না পরকাল আসে ততদিন পর্যন্ত আমরা এই মাটির সাথে থাকব। তো আমি বলি কি, জীবন নিয়ে অত পেরেশানি না হয়ে জীবন যেভাবে চলছে জীবনকে সেভাবে চলতে দিন। আলহামদুলিল্লাহ। যদি আপনার জীবনে চলার পথে দরকার একটা রিজিকের ব্যবস্থা, সেটা করার চেষ্টা করুন এবং অধিক কিছু করতে গিয়ে জীবনে নিজের উপরে প্রেশার না দিয়ে আমি মনে করি স্বাভাবিক জীবন নিয়েই বেঁচে থাকাটা আমাদের জন্য উত্তম। স্বাভাবিক জীবনযাপন এই ধারাটায় আছে সুখ শান্তি এবং নিজের ভিতরে প্রশান্তি। জীবনে চলার পথে কখনো কাউকে ঠকানোর চেষ্টা করবেন না, খুব স্বাভাবিক থাকার চেষ্টা করুন। কারণ আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করলেন কিংবা নিজেকে আলাদাভাবে উপস্থাপন করার চেষ্টা করলেন, পরিশেষে মৃত্যুর পরে আপনাকে সেই ব্যক্তিটি আর মনে রাখবে না। কারণ আপনি তার সাথে বেঁচে থাকা অবস্থায় আপনার কাছ থেকে তারা ভালো কিছু পায়নি, তো মৃত্যুর পরে আপনাকে তারা স্মরণও রাখবে না এবং ইভেন আপনার কর্মফলের কারণে আপনার জানাজায়ও নাও আসতে পারে। তাই আমি বলি কি, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, কাউকে ঠকানোর চেষ্টা না করুন এবং সৃষ্টিকর্তা আমাদের যেই উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছে, সেই সৃষ্টিকর্তার যেই বিধান অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চলার চেষ্টা করুন। দিন শেষে আপনি নিজের কাছে একটা প্রশান্তি পাবেন এবং শান্তিতে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং।